যারা এখনো বলে যাচ্ছেন না ওই সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, তারা নির্জলা মিথ্যে কথা বলছেন। গতকালও বহুবার এই অনুষ্ঠানে বলেছি, কাশ্মীরের এই নারকীয় সন্ত্রাসের ধর্ম আছে এবং ধর্ম চিহ্নিত করে, পরিকল্পনা করে, ধর্ম বেছে বেছে অসহায় পর্যটকদের ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। পেহেলগাঁওয়ে কোনো ধর্মনিরপেক্ষ সন্ত্রাস হয়নি, ধর্ম জেনে ধর্ম নিশ্চিত করে হিন্দু নিধন হয়েছে। হ্যাঁ, হিন্দু নিধন হয়েছে। আর যে মুহূর্তে একজন মুসলিম ধর্মাবলম্বী টাট্টুওয়ালা, আমি গর্বিত তার জন্য, সাহসী যুবক আদিল শাহ, এই জঙ্গিদের সামান্য বাধা দেওয়ার চেষ্টা করেন, তাকে কাফের বা বিধর্মী বলে গুলিতে ঝাঁঝরা করে দেয় ওই মুসলিম সন্ত্রাসবাদীরা। এই হচ্ছে ইসলামিক মৌলবাদের আসল চেহারা।
সামনের সারির মেন স্ট্রিম সমস্ত মিডিয়াগুলো, এরাই হচ্ছে ভয়ঙ্করভাবে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, বিভেদকামিতা ছড়াচ্ছে এবং উস্কানিমূলক সমস্ত নিউজ তৈরি করছে, মানুষের মধ্যে হিংসা এবং দাঙ্গা লাগাবার সমস্ত ব্যবস্থাপনা করছে এই সমস্ত নিউজ চ্যানেলগুলো। এই সমস্ত ভণ্ড বেয়াদব বেকুবগুলো আজকের আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদের হয়ে তাদের টাকায় পুষ্ট হয়ে তাদের হয়ে তাদের মতো করে সমস্ত রকম সাম্প্রদায়িক প্রচারণা এবং সাম্প্রদায়িক জিগির তারা সকাল থেকে সন্ধে প্রতি মুহূর্তে তারা তুলে চলেছে। আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আপনি পুরনো ভিডিও দেখবেন, সোশ্যাল মিডিয়াতে আছে, বিভিন্ন জায়গায় আপনারা পাবেন, সেখানে তিনি একাধিকবার বলেছেন না, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, যারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করে তারা সন্ত্রাসী, তাদের ধর্ম হচ্ছে সন্ত্রাসবাদ, সেখানে কোনো হিন্দু মুসলমান শিখ ইসাই যে প্রচলিত ধর্মীয় মতবাদ তাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এটা কে বলেছে? নরেন্দ্র মোদী বলেছে একাধিকবার একাধিক জায়গায়। তারপরে তারপরে আজকের এই নিউজ চ্যানেলের এই সমস্ত ফচকে তেদরগুলো আজকে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করছে, বলছে না, ধর্মের ভিত্তিতে ধর্মীয় পরিচয়ের কারণে হিন্দুদের নিধন করা হয়েছে এবং তারা কারা নিধন করেছে? সাম্প্রদায়িকতার ভিত্তিতে, সম্প্রদায় জেনে খুন করেছে। আসলে যারা খুন করেছে তারা কোন ধর্মের, এটা কোন সাংবাদিক ছিল সেখানে, কে জেনেছে? আজকের কেন্দ্রীয় সরকার কি বলতে পেরেছে? এই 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 সন্দেহভাজন কেউ কেউ থাকতে পারে, কারোর নাম বলতে পারে, কিন্তু পার্টিকুলার সেই চারজন তারা কি অ্যারেস্ট হয়েছে? তাদেরকে কি এনকাউন্টার করে মারা সম্ভব হয়েছে? কোনোটাই কি জানা গেছে যে কারা তারা, তাদের কি ধর্ম পরিচয় ছিল? একটা অস্থিরতা, একটা অরাজকতা, একটা সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বিদ্বেষ, তৈরি করাটাই একমাত্র কাজ। তাই আজকে যেমন বিভিন্ন জায়গায় পাকিস্তান মুর্দাবাদ জিন্দাবাদ বলা হচ্ছে, হিন্দুস্তান মুর্দাবাদ বলা হচ্ছে, পাকিস্তানের পতাকা বার করা হচ্ছে। আজকের আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারে ব্যাগ থেকে ছাব্বিশটা পাকিস্তানের পতাকা বের করলো। আজকের আমরা জানতে চাই বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, এই শুভেন্দু অধিকারীর ব্যাগে এই পাকিস্তানের পতাকা কোথা থেকে এলো, কোথায় এই পতাকাগুলো তৈরি হলো, আরো কত পতাকা তৈরি হয়ে আছে, আরো কত পতাকা কোথায় কিভাবে ব্যবহৃত হচ্ছে। ঠিক একইভাবে আকাইপুর বনগাঁয় সেখানেও তো পাকিস্তানের পতাকা বের করেছে, তারা ধরা পড়েছে। তারা সবাই হচ্ছে এই আর এস এস বজরং দলের এই সমস্ত উগ্র হিন্দুত্ববাদী শক্তির সঙ্গে তারা সম্পর্কিত। ফলে ঠিক আমাদের ভাবতে বাধ্য করে যে আজকের পুলওয়ামাতে পরে আজকের পহেলগাঁওতে যেটা হলো সেটাও তো এরকম হয়নি তো, যে ব্যাপারটা হচ্ছে তুমি কলমা বলো, তোমার নাম কি, তুমি হিন্দু তাই তোমাকে মারবো, আর তুমি আদিল শাহ, তুমি টাট্টু চালক, তুমি হচ্ছে মুসলমান, তুমি আসলে বলছো সামান্য বাধা দিতে গেছিল। ভণ্ড এই যে মিডিয়ার যে অ্যাঙ্কার অ্যাঙ্কারিং করছে যিনি সঞ্চালক, এই ভণ্ড বলছে সামান্য বাধা না, যারা জঙ্গি কার্যকলাপ করছিল তাদের যে একে ফর্টি সেভেন রাইফেল কেড়ে নিয়ে তাদেরকে গুলি করে মারার চেষ্টা করেছিল, ভয়ঙ্কর রকম তার জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে সে সমস্ত নিরাপরাধ পর্যটকদের বাঁচাবার চেষ্টা করেছিল সেই আদিল শাহ, তিনি আমাদের গর্ব। হ্যাঁ, সেই আদিল শাহকে সামান্য বাধা দিয়ে দিয়েছে, তাকে কাফের, তাকে মুরতাদ বলে বা তাকে কাফের বলে তাকে নাকি তারা জঙ্গিরা খুন করেছে। আসলে আমাদের আশঙ্কা হচ্ছে যে এখনো পর্যন্ত যে যারা এই কাজ করেছে তাদের ধর্ম পরিচয়, তাদের নাম ধাম আমাদের সামনে সেইভাবে আসেনি। আমরা আশঙ্কা করছি কে তারা আমরা জানি না, কিন্তু মনে হচ্ছে যে যারা আজকের আজকের আকাইপুরে, যারা আজকের বারাসাতে যে দেবী মূর্তি ভেঙে আজকের কলকাতার বুকে, কলকাতার বুকে এক বিধাননগর কমিশনারেটে সেখানে কালী মূর্তির সমস্ত সোনার গহনা চুরি করে আজকে ধরা পড়ছিল না, পরে ধরা পড়লো একজন উগ্র ও একজন তথাকথিত হিন্দু সম্প্রদায়ের এক ভাই, সে সমস্ত সোনার গহনাগুলো চুরি করেছে, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে এবং সে সমস্ত স্বীকার করেছে যে হ্যাঁ আমি কালী মূর্তির সমস্ত গহনাগুলো চুরি করেছিলাম। ফলে সামগ্রিকভাবে যে এইগুলো দেবী মূর্তি ভাঙা, আজকের পাকিস্তানের পতাকা তোলা, পাকিস্তান জিন্দাবাদ বলা, ভারতবর্ষ হিন্দুস্তান মুর্দাবাদ লেখা, প্রত্যেকটা ক্ষেত্রে ধরা পড়ছে তো আজকে সেই উগ্র হিন্দুত্ববাদী বা আর এস এস বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ, ওই চারদিকের ছত্রছায়া থাকার লোকগুলো। আর কিছু কিছু জায়গায় তো ধরা পড়ছে না, পহেলগাঁওতে ধরা পড়েনি। পহেলগাঁওতে ধরার দায়িত্ব কাদের ছিল? পহেলগাঁওতে দীর্ঘ সময় ধরে আজকের যারা আজকের ওই সমস্ত জিজ্ঞাসাবাদ করে কলমা পড়তে পারো কিনা নাম জেনে সমস্ত নাকি সাম্প্রদায়িক ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে সন্ত্রাস চালানো হয়েছে। তাহলে দীর্ঘ সময় সেনাবাহিনী কোথায় ছিল? সেনা কারা নিয়ন্ত্রণ করছিল? কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারে কে আছে?
আপনার দেখবেন এই নরেন্দ্র মোদীর ভিডিও চাইলে আমি আপনাদেরকে পাঠিয়ে দেব, আপনার আপনার নিউজও আশা করি সেটা দেখাবে যে সেখানে কিন্তু নরেন্দ্র মোদীও স্বীকার করেছেন যে ব্যাপারটা হচ্ছে যে সামগ্রিকভাবে যে এই সমস্ত কার্যকলাপ করে তাদের কখনো কোনো ধর্ম বা জাত হয় না। এখানেও সেই একই ক্ষেত্রে যে এইগুলো করার জন্য তারা হয়তো এই সাম্প্রদায়িক তাসটা খেলেছে, কারণ এই তথাকথিত হিন্দু ভাইদের লাশ বা হিন্দু পরিচয় এইটা যদি সামনে আনা যায় বা প্রচার করা যায় তাহলে রাজনৈতিকভাবে কেল্লা ফতে হয়ে যাবে। আজকের এই পহেলগাঁও থেকে সমস্ত রাজনৈতিক ডিভিডেন্ড কারা তুলছে? একটাই দল, ভারতীয় জনতা পার্টি। তারা ইতিমধ্যে বিহারের নির্বাচন আর কয়েক মাসের মধ্যে এই দু হাজার পঁচিশে সেখানে তারা ওই সিন্দুর অপারেশন থেকে আরম্ভ করে পহেলগাঁও নিয়ে লাগাতার প্রচার চালছে। ফলে সামগ্রিকভাবে এই পহেলগাঁও নিয়ে যারা রাজনৈতিকভাবে লাভবান হতে চায় এবং ফায়দা তুলতে চায় রাজনৈতিকভাবে, সেই শক্তি এর পেছনে আছে কিনা আমরা জানি না, কে আছে কারা আছে, কিন্তু আছে কিনা এটা বিশেষভাবে তদন্ত হওয়া দরকার এবং জানা দরকার এবং নিরপেক্ষ তদন্ত। কিন্তু তারপরে মিডিয়াগুলো যেভাবে সকাল থেকে রাত পর্যন্ত সাম্প্রদায়িক বিদ্বেষ, সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক মন্তব্য, সাম্প্রদায়িক ভেদবুদ্ধি এবং বিভিন্ন মিডিয়া, আপনারা জানেন যে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটে গেল আজকে জঙ্গিপুরে বা সুতিতে, আজকে শমশেরগঞ্জে, সেখানে ফেক ভিডিও, ফেক সমস্ত নিউজ তারা কিভাবে দিনের পর দিন ছড়াচ্ছিল, কিন্তু রাজ্য প্রশাসন কঠোর হাতে সেই সমস্তকে দমন করেছে। এবং পরে জানা গেল যে দুই হিন্দু ভাই যে মারা গেছে, বাবা এবং ছেলে, তারা আসলে মারা গেছে কোনো ধর্মীয় কারণে নয় বা কোনো এই ওয়াকফ বোর্ড নিয়ে যে আন্দোলন তার পরিপ্রেক্ষিতে নয়, জমি বিবাদে তারা মারা গেছে, পরবর্তীকালে তদন্তে উঠে এসেছে। ফলে সামগ্রিকভাবে আমরা এই ভারতবর্ষে, এই বাংলায় যে সুস্থভাবে আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই একসঙ্গে বসবাস করছি, ভারতবর্ষ যে ধর্মনিরপেক্ষ হিসাবে ভারত সংবিধানের যে রক্ষা কবচ সকলের জন্য রয়েছে, সেটাকে আজকে সহ্য হচ্ছে না। আরএসএস যেমন সংবিধান বিরোধী, সংবিধান বদলে দিতে তাদের বদ্ধপরিকর, তারা মনুসংহিতার আদলে নতুন সংবিধান আনতে চায়। আজকের এই মিডিয়াগুলো কিন্তু একই সুরে একইভাবে কথা বলছে যে এই সংবিধানকে বদলে ফেলা দরকার, এই ধর্মনিরপেক্ষ সংবিধানকে বাতিল করা দরকার এবং উগ্র হিন্দুত্ববাদী ব্যাপারটাকে আনা দরকার। ফলে এই সমস্ত সঞ্চালক, এই সমস্ত ভণ্ড নিউজ চ্যানেলের সমস্ত যারা লোকজন আছে, এরাই বাংলা ভারতবর্ষকে পিছিয়ে দিচ্ছে সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক জিগির, সাম্প্রদায়িক প্রচারণা চালিয়ে। তাই বাংলার মানুষ এদের বিরুদ্ধে ফুঁসে ওঠা দরকার, গর্জে ওঠা দরকার এবং এই সমস্ত গদি মিডিয়াগুলোকে বয়কট করা দরকার এবং কোনোভাবেই এদের সঙ্গে কোনো রকম সংস্রব বা এদের কোনো চ্যানেল না দেখা দরকার।